বাংলাদেশ আওয়ামী লীগ যে জায়গাতে গেছে, এখানে পৌঁছাইতে পৌঁছাইতে বহু দেরি আছে, বহু দেরি। সরকার যদি না থাকে, ক্ষমতায় যদি না থাকে, আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করার মতো ক্ষমতা বিএনপি জামাতের নাই। সে জায়গার থেকে বহুদূর আওয়ামী লীগ উঠে গেছে। সে জায়গার থেকে আপনারা আঘাত করবেন, ক্ষতিগ্রস্ত করবেন, এটা ভুলে যান। আমাদের সরলতার জন্য বঙ্গবন্ধুকে হারিয়েছি। আমরা সেই সরলতা দেখাবো না যে সরলতার জন্য আমাদের জাতির জনকের কন্যাকে আমরা হারাতে চাই। আমরা সেই সরলতা কখনোই দেখাবো না যে সরলতার কারণে বাংলাদেশের এই শান্তিটা নষ্ট হয়ে যায়, বিঘ্নিত হয়ে যায়। এখানে যারা মজলিসে বসে আছেন, বলেন, আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় না থাকে, তাহলে এই দেশের দায়িত্ব কে নেবে? মির্জা ফখরুল চালাবে? রেজভী সাহেব চালাবে? যাদের ভাষা ঠিক হয় নাই, ফুল দিতে গেলে শহীদ মিনারে এখনো ঠেলাঠেলি লাগে আছে, ধাক্কা ধাক্কি মারামারি করে ওখানে, নিজেদের মধ্যেই কোনো সমন্বয় নাই। সাংগঠনিক কোনো মিটিংয়ে গেলে সেখানে যুক্তিতর্ক তো দূরে, শুধু মারামারি, চেয়ার ছোড়াছুড়ি ছাড়া কিছু নাই। যাদের দলের মধ্যে কোনো ডিসিপ্লিন নাই, যাদের দলটা সৃষ্টি হয়েছে বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে, তাদের দুই একজন পাতি নেতা আছে এই দেশের মধ্যে, পাতি নেতা। এত যদি দেশের প্রতি দরদ থাকতো, মা অসুস্থ হয়ে পড়ে আছে, চিকিৎসা নিয়ে নাটক চলতেছে, কেন মাওক দেখতে আসা পারে না? দেশ তো পরের কথা, আমার আপন জন্মদাতা মা, সে অসুস্থ হয়ে বাংলাদেশে আছে পড়ে, তার নেতাকর্মী বিভিন্ন প্রোপাগান্ডা করতেছে যে চিকিৎসার জন্য বিদেশ যাইতে দিচ্ছে না, অমুক যাইতে দিচ্ছে না, তমুক যাইতে দিচ্ছে না। আইন নিয়ম কানুন সবার জন্য সমান, প্রধানমন্ত্রীর জন্য সমান, আমার জন্য সমান, সাধারণ মানুষের জন্য সমান। দেশের প্রধানমন্ত্রীর জন্য এক আইন হবে আর আমার সাধারণ মানুষের জন্য আর এক আইন হবে, বলেন দেখি, তা হতে পারে? তাহলে তো আমি নির্বাচিত প্রতিনিধি, প্রধানমন্ত্রী তো আমরাই তৈরি করি, আমরাই বানাই। আমরা যারা এমপি হই তাদের সমর্থনে প্রধানমন্ত্রী হয়। তাহলে তো আমি বলতে পারি আমি নির্বাচিত প্রতিনিধি, আমার জন্য আলাদা আইন করেন। নিজের মাকে যে দেখতে আসতে চায় না, দেখতে আসতে পারে না, বিদেশের মাটিতে এই দেশের টাকা নিয়ে যায় লুটপাট করে রাখার কারণে যার নামে বিভিন্ন ধরনের রাষ্ট্র থেকে তাদেরকে নোটিশ করা হয়, মামলা দেওয়া হয়, তারা ক্ষমতায় আসতে চায়, তারা ক্ষমতায় আসতে চায়। আপনাদেরকে এগুলো বিবেচনা করতে হবে, ভাবতে হবে, ভাববার সময় আসছে। এত চকচকা ড্রেস আজকে থেকে 12 বছর আগে আপনাদের গায়ে ছিল না, এত সুন্দর পরিবেশ আপনাদের ছিল না, এত সুন্দরভাবে যে আসছেন সকালবেলা, কতগুলা মোবাইল এখানে ধরে আছেন। আমরা যখন বলি, আমার নেত্রী যখন বলে যে মোবাইল আওয়ামী লীগ সরকার দিছে, তোরা তো অনেকে ট্রল করেন। আর মোবাইলটা কিভাবে আসলো, এটাকে আনতে হয়েছে। আমার নেত্রী এই কথা বলেছে।
আমার নেত্রী বলে নাই যে আমরা সরকার থেকে মোবাইল কিনে কিনে তোমাদের হাতে ধরিয়ে দিয়েছি, আমরা সক্ষমতা তৈরি করে দিয়েছি আপনাদের। আমরা সক্ষমতা তৈরি করে দিয়েছি বলে আপনাদের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে 20-50টা মোটরসাইকেল আজকে। আমরা সক্ষমতা দিয়েছি বলে প্রত্যেকটা ঘরে ঘরে আপনাদের বিদ্যুতের আলো জ্বলছে আজকে। কোথায় চার্জ দিতেন? আগে তো অনেকের বাড়িতে দেখছি এই পাড়াত কারেন্ট নাই, ওই পাড়াত কারেন্ট আছে, মোবাইল ধরে দৌড়াচ্ছেন, ব্যাটারি ধরে চার্জ দিবে না। আমাদের এগুলো অপরাধ হয়ে গেছে আজকে, মহা অপরাধ। ঘরে ঘরে বিদ্যুৎ, এরকম চারতলা পাঁচতলা বাড়ি, এরকম শত শত হাজার কোটি টাকা দিয়ে আপনাদের রাস্তা, এগুলা করা আওয়ামী লীগের অপরাধ। এখন আওয়ামী লীগ ট্যাঙ্গা হয়ে গেছে তোমার কাছে, আওয়ামী লীগের নানান দোষ হয়ে গেছে। একটা কথা মনে রাখেন, আওয়ামী লীগের দুই চারজন পাতি নেতা যারা জনগণের সঙ্গে অসঙ্গতি নিয়ে চলাফেরা করে, শেখ হাসিনা তাদেরও তালিকা করতেছে। এই বাংলাদেশ এবং বাঙালির সঙ্গে যারা বৈষম্য করবে, শেখ হাসিনার দলে তাদের জায়গা নেই, শেখ হাসিনার কাছে তাদের জায়গা নেই। খুব স্পষ্টভাবে বলে গেলাম। এবং আপনারা যদি শেখ হাসিনাকে হারিয়ে ফেলেন, এই পৃথিবী যতদিন থাকবে বাংলাদেশের ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে শেখ হাসিনার মতো প্রধানমন্ত্রী আর কোনোদিন আপনারা পাবেন না। কত কোটি টাকার চ্যালেঞ্জ করবেন বলেন, আমি রাজি আছি। শেখ হাসিনার মতো প্রধানমন্ত্রী আর কোনোদিন বাংলাদেশের মসনদে আসবে না। এই জনগণের টাকা দিয়ে, আপনাদের টাকা দিয়ে তো আমরা সবকিছু করতেছি। একটা সরকার লুটপাট করে নিয়ে যায়, লন্ডনে বসে আছে, ওটা পরীক্ষিত। আর শেখ হাসিনা জীবন বাজি রেখে তারেক জিয়ার ওপর কি 18-19 বার হত্যার চেষ্টা করা হয়েছে? বেগম জিয়ার ওপর হয়েছে? বলেন কি অপরাধ ছিল বঙ্গবন্ধু? যান 32 নম্বরে দেখে আসেন, 32 নম্বরে দেখে আসেন সেখানকার দেওয়াল গুলিতে ছিন্ন ভিন্ন হয়েছে কিনা, আমরা মিথ্যা কথা বলি কিনা। সেখানকার দেওয়াল এখনো তো বোধহয় ভালো করে যদি ইয়া করা যায়, তাহলে এখনো ভালো করে দেখলে মনে হবে যে সেখানে যেন রক্তের একটা ছয়লাভ হয়ে গেছে।
আছে, আছে, না আছে। ওই সিঁড়ির কাছে ওই রকমই আছে এখনো।
এরকম ইতিহাস বাংলাদেশের মাটিতে আর কোনো দলের আছে? যে দল স্বাধীনতা দিল, যে দল বাংলাদেশের সমৃদ্ধির জন্য, যে নেত্রী উপরে 18-19 বার হত্যার চেষ্টা করা হলো, তার কথা অবিশ্বাস করতেছেন আপনারা? যে সরকার আপনাদের সন্তানদের বছরের প্রথম দিন বই তুলে দেয়, উপবৃত্তি দেয়, আপনাদের টাকায় পদ্মা সেতু করে, মেট্রো রেল ফ্লাইওভার থেকে শুরু করে এই গ্রামীণ সড়ক, এখানে কি দরকার পড়ছে সরকারের বলেন? তোরা কাদা খুঁজবেন না কি খুঁজবেন? এখানে 1 কোটি টাকা দেওয়ার দরকার আছে? এখানে 3 কোটি 3.5 কোটি টাকা দেওয়ার দরকার আছে?
স্কুল
জানতো দেখি এ তল্লাটের মধ্যে কার চারতলা বাড়ি আছে আমাকে দেখান,
কারণে।
বলেন। আজ আফতাবগঞ্জ থেকে শুরু করে এখানকার কতগুলা বিল্ডিং হয়েছে, ওই নন্দনপুরে, ওই নবাবগঞ্জে কতগুলা বিল্ডিং দিছি আমি।
কয়জনের চারতলা বাড়ি আছে? 500 টাকাতে জনগণ ভুলে যাচ্ছে। এই কথাগুলো শ্রবণ করেন, ধরেন। ওই গ্রামের যারা মহৎ মণ্ডল, যারা শিক্ষিত মানুষ আছেন, বিবেকবান মানুষ আছেন, এখন তো কেউ কারো কথা শুনতে চায় না। আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, আপনাদেরকে ভোট করতে হবে, আপনাদেরকেই বোঝাতে হবে কেন জনগণ আওয়ামী লীগের বাইরে যাবে, কেন শেখ হাসিনার বাইরে যাবে, কেন আপনাদের সন্তান শিবলি সাদিকের বাইরে যাবে, কি কারণ? এটা দায় দায়িত্ব যদি আপনারা না তুলে নেন, ক্ষতিগ্রস্ত আপনারা হবেন। আমি কি কথা বলছিলাম যে সহানুভূতি দিয়ে আপনাদের কাজ করব না, আমি কাজ করব ভালোবাসা দিয়ে। আমি সেই ভালোবাসার একটা অগাধ বিশ্বাস নিয়ে আপনাদের উপরে অপেক্ষা করতেছিলাম। এমন ঘটনা ঘটালে নবাবগঞ্জ থানা যে ভালোবাসা তো দূরত থাকলো, মনটা কথা মুখ ধাক্কে ফেলে দিলেই বোধহয় ভালো হলো। যদি চান যে শিবলি সাদিক সত্যিকার অর্থে, আমি নির্বাচনের আগে তো অনেক মঞ্চে দাঁড়াবো, আপনারা যদি মনে করেন যে না সত্যিকার অর্থে শিবলি সাদিক তোমার নেতৃত্ব ভালো লাগছে না, আমি শিবলি সাদিক মোস্তাফিজুরের সন্তান কথা দিচ্ছি, নমিনেশন চাইতে যাব না, দরকার নাই, প্রয়োজন নাই। যে ঘটনা ঘটে গেছে নবাবগঞ্জ, সত্যিকার অর্থেই এমনি বাড়ির থেকে বসে থেকে যতটুকু পারি আপনাদেরকে নাড়াচাড়া করে সহযোগিতা করব, কিন্তু আসলে রাজনৈতিক মঞ্চে দাঁড়াবার মতো যে ইজ্জতটা সেটা একদম ধূলিসাৎ হয়ে গেছে। এটা কি কথাবার্তা যে থানার জন্য শত শত হাজার কোটি টাকার বরাদ্দ যদি খাতা কলম হিসাব করি, অন্য অন্য থানারা আপনাদের হায় হায় করবে, সেই থানার লোকজন আপনারা যা করলেন, দৃষ্টান্ত দেখালেন, ইস 50 লক্ষ টাকা একটা চেয়ারম্যান খরচ করলো, এই 50 লক্ষ টাকা একটা ইউনিয়নবাসী বিক্রি হয়ে গেল, অথচ একবারও চিন্তা করলো না যে ওই চেয়ারম্যান এক হাত রাস্তা করতে পারবেন। বিবেচনার সময় আসছে। আমার নির্বাচন হয়ে গেছে তো এবার আমার নির্বাচন কিন্তু আমি শুরু করছি। আমি পদে থাকি সে না থাকি, আগামী নির্বাচন ইউনিয়ন পরিষদের নির্বাচনের জন্য এখন থেকে কাজ করতেছি আমি। এখন থেকে প্রার্থী সিলেকশন, এখন থেকে মাঠ পর্যায়ে কাজ। যেভাবে পরাজিত হয়েছি, আল্লাহ যদি তৌফিক দান করে সেইভাবে যেন আপনাদের মুখ উজ্জ্বল করতে পারে ইউনিয়নে, সেই প্রচেষ্টায় আমি এগিয়ে যাব। এবং দোয়া করবেন আপনাদের বাকি যে কাজগুলো আছে সেগুলো যেন আমার দ্বারাই হয়, ওই বিএনপি জামাতের দ্বারা যেন না হয়। যারা আমাদের মা বোনের ইজ্জত নিয়েছে, যারা আমাদের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে, তাদের দ্বারা যেন বাংলাদেশের কোনো উন্নয়ন না হয়। উন্নয়ন যদি হয় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার দ্বারাই যেন হয়, এবং সেটাই যেন বাঙালির ভাগ্যে লেখা থাকে, এইটুকু প্রত্যাশা রাখছি। আজকে যারা আয়োজন করেছেন, আমি আসলে বিশ্বাস বা প্রত্যাশা করিনি যে এতগুলো মানুষ আপনারা এখানে আসবেন। আমি চাইছিলাম যে ওখানে হয়তো ফলকটা উন্মোচন করে দিয়ে আমি ওখান থেকে চলে যাব। আপনারা সবাই ভালো থাকেন।